তো আমাদের চোদ্দ পুরুষের নামে আমি চোদ্দটা প্রদীপ ধরিয়ে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে একবার দেখুন। নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। সবাইকে শুভ দীপাবলির শুভ প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি বানাতে চলেছি কিভাবে মাটি দিয়ে প্রদীপ বানিয়ে সেই প্রদীপ তেল ছাড়া শুধুমাত্র জল দিয়ে জ্বালানো যায়, সেই ভিডিওটাই আপনাদের সামনে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মাটি। মাটিটা কিন্তু আগে থেকে আমি একটু মাখিয়ে নরম করে রেখেছিলাম। তো এরকম একটা মাটি মাখিয়ে নরম করে রাখতে হবে। তো এখান থেকে কিছুটা মাটি আমি এভাবে হাতে করে তুলে নেব। এবারে হাতের মুঠোতে দিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়েছি সুন্দর করে। তো এবারে এইবারে এই হাতের বুড়ো আঙ্গুল দুটো দিয়ে এইভাবে আস্তে আস্তে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমি গোল করে নিয়েছি। এবারে এইভাবে এক সাইডটা দুই আঙ্গুল দিয়ে একটু চেপে দিলেই প্রদীপ রেডি। কত সহজ দেখুন, কত সহজে মাটি দিয়ে কিন্তু প্রদীপ তৈরি করা যায়। কত সুন্দর মাটি তৈরি প্রদীপ হয়ে গেল। আবারও দেখাচ্ছি একইভাবে আরেকটা, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। আগেরকার দিনে দেখেছি মা ঠাকুমারা কিন্তু এইভাবেই প্রদীপ বানিয়ে সেই প্রদীপ কিন্তু চোদ্দ পুরুষের জন্য জ্বালাতেন। তো এখন কিন্তু আর কেউ সেটা করে না, এখন মোমবাতি বেরিয়েছে নানা রকমের, মোমবাতি দিয়েই কিন্তু কাজ সারে। তো আজকে কিন্তু আমি সেই পুরোনো দিনের মাটির প্রদীপ তৈরি করে কিভাবে প্রদীপ জ্বালানো যায় সেই ভিডিওটাই শেয়ার করছি। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে কিন্তু মাটির প্রদীপ বানানো যায়। তো আমার সবগুলো প্রদীপ কিন্তু বানানো হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি পাঁচ ছয় ঘন্টার জন্য রোদে রেখে দেবো একটু শুকানোর জন্য। তো রোদে শুকানোর পর আবার ফিরে আসছি। পাঁচ ছয় ঘন্টা রোদে রাখার পর কিন্তু প্রদীপগুলো নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে আর কতটা সুন্দরও দেখতে হয়েছে, একবারে মানে শুকনো কিন্তু প্রত্যেকটা প্রদীপ কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে, একটু ফেটেও যায়নি। তো এবারে কিন্তু প্রদীপগুলো জ্বালানোর সময় হয়েছে। তো আমি এখানে প্রদীপগুলো আগে সলতেগুলো রেডি করে নিয়েছি। তো ওই সলতেগুলো একটু বসিয়ে দেবো আগে। তো প্রত্যেকটা প্রদীপে কিন্তু সুন্দর করে আমি সলতে বসিয়ে দিয়েছি। এবারে কি করে তেল ছাড়া আমি জল দিয়ে প্রদীপ জ্বালানো যায় সেটা দেখাবো। তো তার জন্য আমি উনুনে কড়াই বসিয়ে নিয়েছি একটা। এবার কড়াইতে আমি এক বাটির মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য জল দিলেই হবে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা মোমবাতি। তো এই মোমবাতি থেকে আমি মোমগুলো বের করে নেবো। তো তার জন্য আমি বাটিতে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমি এই মোমের বাটি সমেত কিন্তু এই গরম জলের মধ্যে বসিয়ে দেবো।
যতক্ষণ না মোমগুলো গলছে সেই অবধি অপেক্ষা করব। মোমটা কিন্তু আমার পুরোপুরি গলে গেছে। এবারে মোম থেকে এই সুতোগুলো আমি তুলে বাদ দিয়ে দেবো। মোমটা এবার পুরোপুরি গলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ঘি। তো আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন। ঘিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। মোমটা পুরোপুরি গলে গেছে, এবার আমি তুলে নেবো। এদিকে তো সরাসরি আমি প্রদীপের মধ্যে মোম এখান থেকে মোম দিয়ে দেবো। অল্প অল্প করে দিতে থাকবো। যেহেতু বাটিটা গরম আছে, বাটিটা তোমরা চেঞ্জ করতে চেঞ্জ করে নিতে পারো। আমি চেঞ্জ করলাম না, আমি কিন্তু এভাবে ধরে সরাসরি করে ধরে ধরে দিচ্ছি। প্রত্যেকটা মধ্যে কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে দিশলাইতে ধরিয়ে নেবো। তো সবগুলো প্রদীপ দেখতেই পাচ্ছেন কত সুন্দর জ্বলছে। তো এই শুভ দীপাবলির দিন আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আমাদের চোদ্দ পুরুষের নামে আমি চোদ্দটা প্রদীপ ধরিয়ে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে একবার দেখুন।